আপনি কি ইংরেজিতে কথা বলতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো অসুস্থ হলে কিভাবে ডাক্তারের সাথে ইংরেজিতে কথা বলবেন। আজকের ভিডিওতে থাকছে 40টি ইংরেজি দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ, যেগুলো থেকে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। I am feeling better now. এখন আমি একটু ভালো আছি। এখন আমি একটু ভালো আছি এর ইংরেজি হচ্ছে I am feeling better now. I am feeling better now. এখন আমি একটু ভালো আছি। I need some medicine. আমার কিছু ওষুধ দরকার। আমার কিছু ওষুধ দরকার এর ইংরেজি হচ্ছে I need some medicine. I need some medicine. আমার কিছু ওষুধ দরকার। I have a headache. আমার মাথা ব্যথা করছে। আমার মাথা ব্যথা করছে এর ইংরেজি হচ্ছে I have a headache. I have a headache. আমার মাথা ব্যথা করছে। আমার মাথা ব্যথা করছে এর ইংরেজি হচ্ছে I have a headache. I have a fever. আমার জ্বর হয়েছে। আমার জ্বর হয়েছে এর ইংরেজি হচ্ছে I have a fever. I have a fever. আমার জ্বর হয়েছে। আমার জ্বর হয়েছে এর ইংরেজি হচ্ছে I have a fever. I have a cold. আমার সর্দি লেগেছে। আমার সর্দি লেগেছে এর ইংরেজি হচ্ছে I have a cold. I have a cold. আমার সর্দি লেগেছে। আমার সর্দি লেগেছে এর ইংরেজি হচ্ছে I have a cold. I have a cough. আমার কাশি হয়েছে। আমার কাশি হয়েছে এর ইংরেজি হচ্ছে I have a cough. I have a cough. আমার কাশি হয়েছে। আমার কাশি হয়েছে এর ইংরেজি হচ্ছে I have a cough.
Call the doctor. ডাক্তারকে ডাকো। ডাক্তারকে ডাকো এর ইংরেজি হচ্ছে call the doctor. Call the doctor এর বাংলা হচ্ছে ডাক্তারকে ডাকো। Call the doctor. ডাক্তারকে ডাকো। Take this medicine. এই ওষুধ খাও। এই ওষুধ খাও এর ইংরেজি হচ্ছে take this medicine. Take this medicine. এই ওষুধ খাও। এই ওষুধ খাও এর ইংরেজি হচ্ছে take this medicine. You will be fine soon. তুমি শীঘ্রই ভালো হয়ে যাবে। তুমি শীঘ্রই ভালো হয়ে যাবে এর ইংরেজি হচ্ছে you will be fine soon. You will be fine soon. তুমি শীঘ্রই ভালো হয়ে যাবে। তুমি শীঘ্রই ভালো হয়ে যাবে এর ইংরেজি হচ্ছে you will be fine soon. Don't go outside. বাইরে যেও না। বাইরে যেও না এর ইংরেজি হচ্ছে don't go outside. Don't go outside এর বাংলা হচ্ছে বাইরে যেও না। Don't go outside. বাইরে যেও না। Get some rest. একটু বিশ্রাম নাও। একটু বিশ্রাম নাও এর ইংরেজি হচ্ছে get some rest. Get some rest এর বাংলা হচ্ছে একটু বিশ্রাম নাও। Get some rest. একটু বিশ্রাম নাও। Drink warm water. গরম পানি খাও। গরম পানি খাও এর ইংরেজি হচ্ছে drink warm water. Drink warm water এর বাংলা হচ্ছে গরম পানি খাও। Drink warm water. গরম পানি খাও। I am going to the hospital. আমি হাসপাতালে যাচ্ছি। আমি হাসপাতালে যাচ্ছি এর ইংরেজি হচ্ছে I am going to the hospital. I am going to the hospital এর বাংলা হচ্ছে আমি হাসপাতালে যাচ্ছি। I am going to the hospital. আমি হাসপাতালে যাচ্ছি। How do you feel now? এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে এর ইংরেজি হচ্ছে how do you feel now?
How do you feel now এর বাংলা হচ্ছে এখন কেমন লাগছে। How do you feel now? এখন কেমন লাগছে? I am much better. আমি অনেকটা ভালো আছি। আমি অনেকটা ভালো আছি এর ইংরেজি হচ্ছে I am much better. I am much better. আমি অনেকটা ভালো আছি। Can I have the menu, please? আমি কি মেনুটা পেতে পারি? আমি কি মেনুটা পেতে পারি এর ইংরেজি হচ্ছে Can I have the menu, please? Can I have the menu, please? আমি কি মেনুটা পেতে পারি? আমি কি মেনুটা পেতে পারি এর ইংরেজি হচ্ছে Can I have the menu, please? What do you recommend? আপনি কি সাজেস্ট করেন? আপনি কি সাজেস্ট করেন এর ইংরেজি হচ্ছে What do you recommend? What do you recommend এর বাংলা হচ্ছে আপনি কি সাজেস্ট করেন। What do you recommend? আপনি কি সাজেস্ট করেন? I'd like some rice. আমি একটু ভাত চাই। আমি একটু ভাত চাই এর ইংরেজি হচ্ছে I'd like some rice. I'd like some rice এর বাংলা হচ্ছে আমি একটু ভাত চাই। I want chicken curry. আমি চিকেন কারি চাই। আমি চিকেন কারি চাই এর ইংরেজি হচ্ছে I want chicken curry. I want chicken curry এর বাংলা হচ্ছে আমি চিকেন কারি চাই। I want chicken curry. আমি চিকেন কারি চাই। It tastes good. এটা ভালো লেগেছে। এটা ভালো লেগেছে এর ইংরেজি হচ্ছে It tastes good. It tastes good এর বাংলা হচ্ছে এটা ভালো লেগেছে। It tastes good. এটা ভালো লেগেছে। The food is delicious. খাবারটা দারুণ। খাবারটা দারুণ এর ইংরেজি হচ্ছে The food is delicious. The food is delicious এর বাংলা হচ্ছে খাবারটা দারুণ। The food is delicious. খাবারটা দারুণ।
Can I get some water? আমি কি একটু পানি পেতে পারি? আমি কি একটু পানি পেতে পারি এর ইংরেজি হচ্ছে Can I get some water? Can I get some water এর বাংলা হচ্ছে আমি কি একটু পানি পেতে পারি? Can I get some water? আমি কি একটু পানি পেতে পারি? Bill please. বিল দিন। বিল দিন এর ইংরেজি হচ্ছে bill please. Keep the change. খুচরা রাখুন। খুচরা রাখুন এর ইংরেজি হচ্ছে keep the change. Keep the change এর বাংলা হচ্ছে খুচরা রাখুন। Keep the change. খুচরা রাখুন। Thank you for the service. সেবার জন্য ধন্যবাদ। সেবার জন্য ধন্যবাদ এর ইংরেজি হচ্ছে Thank you for the service. Thank you for the service এর বাংলা হচ্ছে সেবার জন্য ধন্যবাদ। Thank you for the service. সেবার জন্য ধন্যবাদ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ এর ইংরেজি হচ্ছে Where are you going? Where are you going এর বাংলা হচ্ছে তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to the airport. আমি এয়ারপোর্টে যাচ্ছি। আমি এয়ারপোর্টে যাচ্ছি এর ইংরেজি হচ্ছে I am going to the airport. I am going to the airport এর বাংলা হচ্ছে আমি এয়ারপোর্টে যাচ্ছি। I am going to the airport. আমি এয়ারপোর্টে যাচ্ছি। How far is it? কত দূর? কত দূর এর ইংরেজি হচ্ছে How far is it? How far is it এর বাংলা হচ্ছে কত দূর। It's very near. এটা খুব কাছে। এটা খুব কাছে এর ইংরেজি হচ্ছে It's very near. It's very near এর বাংলা হচ্ছে এটা খুব কাছে। It's very near. এটা খুব কাছে। It's very far. এটা অনেক দূর। এটা অনেক দূর এর ইংরেজি হচ্ছে It's very far.
It's very far এর বাংলা হচ্ছে এটা অনেক দূর। It's very far, এটা অনেক দূর। How can I go there? আমি কিভাবে সেখানে যাব? আমি কিভাবে সেখানে যাব এর ইংরেজি হচ্ছে how can I go there. How can I go there এর বাংলা হচ্ছে আমি কিভাবে সেখানে যাব। How can I go there? আমি কিভাবে সেখানে যাব। Take a taxi. একটা ট্যাক্সি নাও। একটা ট্যাক্সি নাও এর ইংরেজি হচ্ছে take a taxi. Take a taxi এর বাংলা হচ্ছে একটা taxi now. How long will it take? যেতে কত সময় লাগবে? যেতে কত সময় লাগবে এর ইংরেজি হচ্ছে how long will it take. How long will it take এর বাংলা হচ্ছে যেতে কত সময় লাগবে। It will take 10 minutes. 10 minute লাগবে। 10 মিনিট লাগবে এর ইংরেজি হচ্ছে it will take 10 minute. It will take 10 minute এর বাংলা হচ্ছে 10 মিনিট লাগবে। এই ছিল আজকে ভিডিওতে 40টি ইংরেজির দরকারি বাক্য, যেগুলো আপনি প্রতিদিনই প্র্যাকটিস করলে ইংরেজিতে খুবই স্পষ্ট এবং সুন্দরভাবে কথা বলতে পারবেন। তাই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পরবর্তীতে আপনি কোন টপিক্সের উপরে ইংরেজি সেন্টেন্স অথবা বাক্য চান অবশ্যই কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত শেয়ার করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আমি তুলে ধরব সম্পূর্ণ সেন্টেন্সগুলো, যেগুলো আপনার ইংরেজি শেখার যাত্রা আর অনেক সহজ করে তুলবে। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।